রান্নাবান্না নিয়ে টেনশন করতেছেন, আর চিন্তা করতে হবে না। আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য মাল্টি ফাংশনাল রোবোটিক চুলা। এই যে চুলাটা দেখতেছেন, এটার মধ্যে আপনি তেহারি রান্না করতে পারবেন, নেহারি রান্না করতে পারবেন, মাছ ভাজতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন। মানে কি রান্না করবেন A to Z সব কিছু রান্না করতে পারবেন চমৎকার এই চুলার মাধ্যমে। আর এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিকভাবে চলে। অনেকেই ভাবছেন বিদ্যুৎ বিল কেমন আসবে, সারা মাস রান্না করবেন মাত্র 180 টাকায়, দৈনিক রান্না করবেন 6 টাকায়। আর এই যে চুলাটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন, এই চুলার মধ্যে কিন্তু আপনারা পাবেন 3টা পাতিল, 2টা ঢাকনা, মানে আর আপনাকে আলাদা করে কিছু কিন্তু কিনতে হবে না। আমি যদি দেখাই, প্রথমে এই একটা কিন্তু টেম্পার গ্লাস কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এই একটা পাতিল কিন্তু আছে, এইটা কিন্তু 5 লিটার ক্যাপাসিটি হবে, সাথে কিন্তু লিড কিন্তু পাচ্ছেন। এই দেখেন আরও একটা কিন্তু পাতিল কিন্তু রয়েছে, এইটার মধ্যে আপনি ভাজাভাজি করেন, ভাত রান্না করেন, মাংস রান্না করেন, এটাও কিন্তু আপনি করতে পারবেন। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আরও একটা পাতিল কিন্তু এই পাশে রয়েছে, এইটার মধ্যেও আপনি কিন্তু যা ইচ্ছা তাই কিন্তু করতে পারবেন। আর ভেতরটা দেখেন সম্পূর্ণ কিন্তু অ্যালোর উপরে কিন্তু টেফলন করা আছে, কোনো ধরনের পোড়া লাগা বা কোনো ধরনের নষ্ট হওয়ার কিন্তু সম্পূর্ণ সম্ভাবনাই নেই এবং সম্পূর্ণ ফ্রুট গ্রেড হবে এই কিন্তু একটা পাতিল। আর এই যে চুলাটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এইটার যে কয়েলটা দেখতেছেন 5 বছরে থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। মজা কিন্তু এখনো বাকি। এই যে চুলাটা আমরা আপনাদেরকে দিচ্ছি, এই চুলাটা কিন্তু গ্যাসের চুলার মতো করে কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। ব্র্যান্ড কিন্তু হবে পোল্যান্ডের ব্র্যান্ড ইরিকা, দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা অর্ডার করার কথা ভাবছেন, কোনো ধরনের অ্যাডভান্স কিন্তু দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে নিতে পারবেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ নেবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম হচ্ছে 5750 টাকা ছিল, ধামাকা ডিসকাউন্ট থাকবে এখন মাত্র 4750 টাকায় এই চমৎকার চুলা কিন্তু চলে যাবে আপনার বাসায়। এই হচ্ছে বক্স, সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন 85% এনার্জি সেভিং, 1500 ওয়াট হবে, 5 লিটার ক্যাপাসিটি হবে। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।